সার্জিস আলম যিনি যিনি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক নতুন জাতীয় নাগরিক পার্টির যাকে তারা এনসিপি বলছেন তিনি বলছেন হাসিনার ফাঁসির আগে নির্বাচন নিয়ে কথা নয় এটা উনার মানে এই কথা দিয়েই কিন্তু বোঝা যাচ্ছে যে তারা চান যে নির্বাচনটা পরে হোক আবার আমরা নাহিদ ইসলামকে বলতে শুনছি যে গণপরিষদ নির্বাচন এবং এটা পাশাপাশি বলতে হয় তারা কি আসলে একটা সময় আরেকটু বেশি চানে সরকারে থাকুক তারা দল গুছাবেন এবং এর জন্য তারা কিছু পপুলিস কথা বলছেন নাকি তারা সিরিয়াসলি এটা মিন করতেছেন হাসিনার ফাঁসির আগে নির্বাচন মানে আমি তাকে কোট করি জনাব সার্জিস আলম বলছেন নির্বাচনের আগেই খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি বাংলাদেশে কেউ যেন ভুলক্রমে এই নির্বাচনের কথা না বলে মানে দুইটার মধ্যে ইয়াটা আমি ঠিক না আপনি যদি একটু প্রাথমিকভাবে বলেন আমি একই প্রশ্নে মান্নাভাইয়ের কাছেও যেতে চাই প্রসন্নীয়তন আচ্ছা খালিদ সার্জিসালোমের কথা আমি একভাবে বিবেচনা করব হ্যাঁ আর নাহিদ ইসলামের কথা একভাবে বিবেচনা করব আর সরকারের যারা পরিচালক পরিচালনার দায়িত্ব আছে এই মুহূর্তে উচ্চতর পর্যায়ে আছেন তাদের কথাকে আরেকভাবে বিবেচনা করব আচ্ছা রাজনৈতিক দল যখন সমাবেশে জনসমাবেশে একটা বক্তৃতা করে তখন সেখানে অনেক রকমের বিষয় আসে আমি বারবার করে বলবো দেখেন আমরা কিন্তু একটা এমন একটা পলিটিক্যাল কালচারের মধ্যে আছি দীর্ঘকাল ধরে আমরা চট করে রাতারাতি সেই পলিটিক্যাল কালচার পার হয়ে চলে যেতে পারবো না অনেক কিছু রেস থেকে যাবে কিন্তু আমি ঝোঁকটা দেখতে চাই যে ওভারঅল ঝোঁকটা কেমন ওভারঅল ঝোঁকটার মধ্যে কি বের হয়ে আসার পার হয়ে যাওয়ার সামনে যাওয়ার প্রবণতা আছে ককে একটু হলে আপনি আপনি একদম পরিষ্কার করেছেন আমি একটু যেন বাহদ রবান মান্নার কাছে বলতে চাই যে উনি রাজনৈতিক দল এবং সরকার মধ্যে আলাদা করতে থাকতে চান এবং এই যে হাসিনা ফাঁসিয়াকে নির্বাচন নিয়ে কথাই নয় এইটা নিয়ে আপনার মতামত একটু জানতে চাইবো যেন বাহন দরবান মান্না যদিও উনি ধরেন সরকারের দুটো স্তর আলাদা করে দেখিয়েছেন তারপরে আমি বলি যে দুটো স্তরই যদি আপনি দেখেন তারপরেও যেই কাজটা মনে করছেন যে সময় লাগবে সার্জি সালুমরর دماغওগেরও মতো মাঠের বক্তাদের মতো করে মানুষকে একটু ইনভলভ করার জন্য পক্ষপাত জুড়ে ওইভাবে বলছেন ভাই ওনার কথা মানে যদি তাই হয় আর তার এগেইনস্টে থাকে প্রফেসর ইউনুস উনি কবি ক্যাটেগরি বলছেন যে উনি মানুষের উপরে লাটি চার্জ করতে চান না জেনে নিতে চান না কুড়ি করতে চান না তারা কথা বলুক মন করে কথা বলুক কথা বলার জন্য কোনো রকম শাস্তি হবে না চাল করবেন ডক্টর ইউনুসের এই কথা কিন্তু এক ধরনের ভাবে যদি দেখেন তাহলে একটা যুগান্তকারী ব্যাপার একটা সময় অতিক্রম করে যেখানে মানুষের কণ্ঠ রুদ্ধ করার ব্যাপারটাই প্রধান ছিল সেখানে তিনি সম্পূর্ণ অর্গন খুলে দিয়ে বলেছেন ইউ স্পিক কোনো অসুবিধা নেই তোমাদের তার এগেস্টে মনে করেন সার্জিসি কিংবা নার্স ইয়ে কী বলে আপনার ওদের নাহিদ হোক অথবা অন্য যেই হোক তারা কি এরকম করে বলতে পারতেন না তারা তো এর আগে বিতর্কটা শুনেছেন আপনি শেখ হাসিনার আদিষ্ট করতে করতে পারবেন পারবেন আদেশ এটা বিচার বিভাগ বলবে তারপরে কথা হচ্ছে কতদিনের মধ্যে করবে সেটাও ঠিক করতে পারবেন না তাহলে আপনি কিরকম করে নির্বাচনী প্রক্রিয়া থেকে ওর সাথে এইভাবে বেঁধে দিতে পারেন আপনি সেখানে মানুষ বলতে পারতেন আরো সহজ করে মানুষকে বোঝাবার জন্যে যে এদের শাস্তি হতে হবে এবং সেই শাস্তি ছাড়া এই দেশে গণতন্ত্র হবে না কথা তো অনেকভাবে বলা যায় কিন্তু উনি যেরকম করে বললেন যদি আপনি এটা লিটারেলি নেন উনি যেরকম করে বলেছেন সেরকম করে নেন তাহলে সেইভাবে করা যাবে কি কতদিনে করা যাবে ইতিমধ্যেই দেখেন বিএনপির দু তিনজন নেতা এটার উপরে রিয়াকশন দিয়েছেন যেখানে আপনি ঐক্যের কথা বলেছেন ঐক্যের কথা বলে আপনি অনুষ্ঠানটা শুরু করলেন এইখানে রীতিমতো বিভেদের স্পষ্ট হয়েছে চব্বিশ ঘন্টাও লাগেনি তো ওই কারণে আমি বলছি যে এইটা এরকম নয় হ্যাঁ ধীরে ধীরেই তো হবে একদিনে সব বদলাবে না কিন্তু কিছু কিছু বিষয় আছে যেটা হতে পারে যেরকম করে ডক্টর ইউনুস বলতে পারলেন যে বলে যান আপনারা এবং তার সম্পর্কে কত কথা বলা হচ্ছে উনি তো কাউকে তার জন্য তার গায়ে হাত দিচ্ছেন না কোন কিছু করছেন না আবার এইখানে আপনি এমনভাবে ভাবে বলছেন তাকে এনে তারপরে ফাঁসি দিয়ে তারপরে নির্বাচন তার আগে কেউ নির্বাচনের কথাই বলতে পারবে না অথচ নির্বাচনের কথাই এখনো ডোমিনেট করছে পুরা গভর্নমেন্ট নির্বাচনের জন্য সংস্কার করে ডেট টেড ডিক্লেয়ার করে ওটাই তো করছে তো দুটোকে কি আপনি কি মনে করতে পারেন যে না এটাও একটা বিকাশের পথেই বক্তব্য গেছে সেরকম না কিন্তু এটা নিজে মিশ্রেকে আমি মনে করি এবং এটা আবেগ থেকে বলেছি কিন্তু কিন্তু মানে ভাই আমি একটু বলি যে আপনি যেটাকে প্রচলিত রাজনৈতিক ধারাতেই তারা থাকছে ওরকম যদি আমি ধরেও নেই কিন্তু প্রচলিত রাজনৈতিক ধারা যদি তারা না থাকে তারা বিএনপি জামাতের মতো আপনাদের মতো দলের সাথে যারা প্রচলিত রাজনীতিতে রাজনীতি করতেছেন তাদের সাথে তারা ফাইটটা করবে কেমনে মানে তো লেভেল প্লেইং ফিল্ড হবে না তাদের যতই সমর্থন থাকুক মানুষ তো তাদেরকে প্রচলিত রাজনীতির ধারার মধ্যে থেকে বাদ না করে গেলে এই পলিটিক্যাল রেটরিকগুলি না বললে এরকম শক্তি না দেখালে এরকম একটা স্বপ্নের জায়গা থেকে কিছু বাড়তি কথা না বললে আপনারা তো আমরা তো তাদেরকে নজরে দিচ্ছি না সার্জি সালম এই কথা না বললে তো এটা হেডিংই হইতো না মানে আমরা যা দেখছি আর কি আমাদের উপরে দায় নিয়ে আমি বলতেছি খালেদ খুবই ভুল করছেন কারণ আপনি মনে করছেন যে এটা বললেই উনি অন্যদের অ্যাটেনশন ড্র করতে পারেন এবং বাই দ্যাট উনি পপুলার হন পরিচিত হন এগুলো ঠিক না দিয়ে কখনোই আপনার ভালো পলিটিক্যাল কাজ হতে পারে না এগুলো ডেবাগকই আপনি এর চাইতে সুন্দর করে ভালো করে কথা বলতে পারতেন সেটা সম্ভব আপনি যাদের কথা বলেন যে সমস্ত পার্টি তাদের অনেক মিষ্টেক আছে এখনো মিষ্টেক আছে আপনি সেই মিষ্টেক গুলো ধরে কথা বলেন আপনি দেখছেন নাকি এখন পর্যন্ত চাদাবাজি বাজি দখল কি বন্ধ হয়েছে তার উপরে কি তারা কথা বলছে অথবা তাদের এরকম আরো যে সমস্ত মিষ্টেক আছে আমি শুধু বিএনপি বলছি না সবাই কি মিলে ধরেন আমারও যে মিষ্টেক আছে তারা সেটা নিয়ে বলবেন রাজনীতি ওই জায়গাতে যেটা আমাদের দুর্বলতার দিক যে দুর্বলতা কাটিয়ে উঠে আমাদের সবল হওয়া প্রয়োজন সেই জায়গাটা ধরে দেবেন কিন্তু ওনারা একেবারে এইটা বললে তো এটা পপুলিজম হলো একেবারেই পপুলিজম হলো কারণ একদিন তাদের গভর্নমেন্টের আপার লেভেল বলছে ইনক্লুসিভ পলিটিক্স করতে হবে সেনাবাহিনীর প্রধান বলছে ইনক্লুসিভ পলিটিক্স আর আপনি কি বললেন দুটো কন্ট্রাডিউট করছে ডাইরেক্টলি মানুষ তো কনফিউজ হবে আপনি এটাকে যদি ব্যাখ্যা করে গুছিয়ে গঠনমূলকভাবে একটা বলতে পারতেন তাহলে মানুষ একটা ডাইরেকশন পেত মানুষ মনে করতে পারতো হ্যাঁ এই ছেলে তার বয়স যত কম হোক কিংবা বেশি হোক সে বোঝে সে সামনের দিকে আমাদেরকে নিতে পারবে কিন্তু আমি আপনাকে বলে রাখছি আপনার মাধ্যমে যারা বলে শুনছে তাদের বলছি এই বক্তব্যের সমালোচনাই চলবে বেশি কেউই স্পষ্ট করে বলবে না হ্যাঁ ফাঁসির পয়েন্ট যেমন ভোট হবে এরকম করে অন্যরা বলবে না ফলে কি দাঁড়াবে তার বক্তব্য অনেকটা টপ টাউট হয়ে যাবে আমি এটা মনে করি এরকম এবং আমি মনে করি বলে স্পষ্টতেই বলছি আপনি এরকম করে এমনিতে ধরেন যে আমি ব্যক্তিগতভাবে তো ফাঁসি ঠিক মনে সাদা হিসেবে কিন্তু সেই বিতর্ক আছি এখানে আমি এটা মনে করি তিনি যত বড় অপরাধ করেছেন তার জন্য তাকে শাস্তি পেতেই হবে এই কথা যদি আমি বলি কেউ আমার সাথে বিরোধ করবে না কিন্তু আমি যদি বলি ফাঁসি দাও তারপরে ভোটের কথা বলবে তুমি ভোটের কথা বলতেই পারবে না এই কথা তো বলা যায় না এইটা দিয়ে মানে ভাই এক লাইনের একটা শুধু প্রশ্ন করতেছে আপনি ডেমাগবির কথা বলছিলেন এখন আমরা তো যাদের বয়স পঞ্চাশের উপরে তারা তো হচ্ছে আপনার বক্তব্য আপনাকে বেশি পছন্দ করেছি মানে আপনার বক্তব্য শোনার জন্য দাঁড়ায় থাকছি সেই বক্তব্যের মধ্যে তো অনেক মানে আমি ওইভাবে বলতে চাই না কিন্তু অনেক পলিটিক্যাল রেটোরিকও ছিল আপনার বক্তব্য আপনাকে অনেক রাজনৈতিক নেতা থেকে আলাদাও করছে আপনি অনেক সুন্দর কথা বলছেন তো সেই ক্ষেত্রে যেই যুদ্ধটার মধ্যে থেকে ওরা জিতছে যেখানে ওরা হিরো ওই একটা সুইটেবল গ্রাউন্ড কেন ওরা টাইনানি আসবে না মানে ওদের তো ওদের ওদের স্টেডিয়ামে কেন ওরা খেলবে না আমি তো সুইটেবল গ্রাউন্ডটাকে অনুভব করছি না তার জন্য নিষেধ করছি না কিন্তু এই গ্রাউন্ডটাকে সুইটেবল আপনি কি ডিক্টেট করতে পারে যে তার ফাঁসি দিতেই হবে আপনি কি ডিক্টেট করতে পারে এতদিনের মধ্যে ফাঁসি হতে হবে বলতে পারেন না তাহলে আপনি আনসার্টেনটির মধ্যে পড়ে গেলেন না কবে নির্বাচন করবে পাঁচ বছর পরে আমি এই জায়গা থেকে আমি আমি এই জায়গা থেকে একটু ডক্টর নিউটনের কাছে যেতে চাই যে প্রফেসর নিউটন আপনি কি মনে করেন যে যে বিষয়টাতে আমরা দেখেছি যে শাহবাগের আন্দোলন যেটাকে আমরা বলি সেটাতে হচ্ছে যে ফাঁসি চাই ফাঁসি চাই বলা হয়েছিল শেখ হাসিনা ও সংসদ সব মানে সংসদের মধ্যে ব্যাপারটাকে একরকম করেছিলেন তো এইটা কি অনেকটা সেরকম শাহবাগে সামান্য একটু পরে আসছি আমি প্রথমে বলি কি আপনি এবং মান্না ভাই যেটা বললেন আমাকেও শুরুতে জিজ্ঞেস করলেন আমি আমি সরকার এবং রাজনৈতিক দলকে আলাদা করে আলাদা করলাম এখন আমি সার্জি আলামের প্রসঙ্গটা নিয়ে যেহেতু অনেকখানি কথা হলো এখানে আমি একটু বলি কি আমরা আমরা কমন সেন্স থেকেই বুঝতে পারি তার পাশাপাশি আমরা যারা যোগাযোগ নিয়ে পড়াশোনা করি আমরা যারা আলাদা করে আরেকটু মন দিয়ে ভাবি সেটা যোগাযোগ নিয়ে পড়াশোনা করা লাগে না এগুলো খুব কমন সেন্স সেটা হলো মানুষের কথার অর্থ অনেকগুলো স্তরে আলাদা আলাদা রকমের অর্থ থাকে মানুষের কথা মিনিংয়ের অনেক লেয়ার থাকে কেমন তারপরে আমরা যারা শ্রোতা আমরা যারা বিশ্লেষণ করছি আমাদের মনোভাবের প্রশ্ন থাকে মনে করেন যে মনে করেন যে আমি সাজি সালামকে পছন্দ করি না তখন আমি তার কথার রকমের অর্থ খুঁজে বের করার চেষ্টা করব মনে করেন আমি তাকে পছন্দ করি তখন আমি তার কথার এক ধরনের খুঁজে বের করার চেষ্টা করব এখন বলি দেখেন যেখানে মান্না ভাই জোর দিলেন প্রপারলি দিয়েছেন আপনিও দিলেন সেটা হলো যে নির্বাচনের কাজ তো চলছে সংস্কার কমিশনগুলোর কাজ চলছে ঐকমত্য কমিশন তৈরি হয়েছে এবং এই নির্বাচনের দিকে আমরা এগোবো সরকার এই দিকেই যাচ্ছেন আমি কিন্তু আমার কিন্তু মনে সার্জি সালম সত্যি সত্যি এটা করেছেন যে আমরা নির্বাচন হতে দেব না বা আমরা আগে শেখ হাসিনাকে আক্ষরিক ফাঁসিতে ঝোলাবো তারপরেই নির্বাচনের কথা হবে এর আগে হবে না সত্যি সত্যি ঠিক এই কথাটাই উনি মেন করেছেন আমার এরকম মনে হয় না সারজি সালমেরই বা বা এই রাজনৈতিক দলের বা ছাত্র নেতৃবৃন্দের আগের পরের আরো অনেক কথার সঙ্গে যদি মিলিয়ে দেখি তাহলে আমার যেটা মনে হয় এরকম করেও দেখার সুযোগ আছে যে মানুষের মধ্যে একটা ভয় থাকে যে বিচার কি ঠিক মতো হবে নির্বাচনের আগে যদি বিচার না হয় তাহলে নির্বাচনের পরে নতুন একটা রাজনৈতিক দল সেটা যদি পুরনো ধারার রাজনৈতিক দলগুলোই হয় তাহলে কি আর নির্বাচনটা নিউটন আপনার কাছে কি এই কথা আপনার কাছে কি এই কথা মনে হয় যে হ্যাঁ এই কথাটা ওরা বলতেছেন যে ধরেন বিএনপি নেতৃত্বে